জুমের মাধ্যমে অনলাইনে নিতে পারি, অফলাইনে নিতে পারি, যেভাবে বলেন ওভাবে আমরা নেওয়ার ব্যবস্থা করছি। দেশ দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে আমি আপনাদের সামনে উপস্থাপনা করব আমরা আপনাদের কিভাবে ক্লাসগুলো করাই এবং কি কি বিষয় করাই এবং সম্পূর্ণ জিনিস আপনি এখানে দেখতে পারবেন। এই সম্পূর্ণ কোর্সগুলো আমরা টোটাল ৭০০০ টাকা নিয়ে থাকি এবং সম্পূর্ণ প্র্যাকটিক্যালের যা ডায়াগ্রাম দেখাবো সবগুলোর প্র্যাকটিক্যাল ভিডিও এক্সপ্লেন সহ থাকলে সেক্ষেত্রে কোর্স ফিটা ৮০০০ টাকা পড়ে। আর আমরা এই পিডিএফগুলোর বই বের করার এই ইচ্ছা নিয়ে আমরা আগাচ্ছি। ইনশাল্লাহ বই যখন বের করবো তখন বইয়ের, তো আপাতত আমরা বইয়ের পাশাপাশি পিডিএফগুলো সেল করব। অর্থাৎ আমাদের ৯ হতে ১০টা পিডিএফের আমরা প্রাইস নির্ধারণ করছি ৪০০ টাকা। তো যারা যারা নিতে চান তারা আশা করি আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ট্রেনের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে একটু দেখেন আমরা এখানে কি কি ইনক্লুড করছি। আমরা হাউস ওয়ারিংয়ের জন্য আমরা 3D কিছু ডায়াগ্রাম তৈরি করছি। তো 3D diagram বলতে এরকম 3D কিছু ডায়াগ্রাম আপনারা দেখেন, আমরা প্রত্যেকটা ডায়াগ্রাম যা যা প্র্যাকটিক্যাল করাবো তা এখানে 3D আকারে এক্সপ্লেন করা হয়েছে। তো আশা করি এগুলো আপনাদের আমরা করিয়েছি, করানোর পরও আমরা কিভাবে মানে কত সুন্দর করে মোটামুটি অনেকটা টাইম লেগেছে এগুলো করার জন্য। তো একটু দেখেন আমরা এই সার্কিটগুলো যেমন 3 phase DB, single phase DB, তারপর IPS connection, single phase DB, তারপর battery system, solar system, ceiling fan, তারপর টিউবলাইট সংযোগ কিংবা কলিং বেল সংযোগ এবং লাইট সংযোগ, বিভিন্ন জিনিসগুলো আমরা কি করেছি তুলে ধরেছি। তো আশা করি এইটা হচ্ছে শুধু হাউস ওয়ারিংয়ের উপর ফাইল। এরপরে আমরা এটার পর আমরা মোটর কন্ট্রোলিং নিয়ে ধারাবাহিক পর্ব নিয়ে আসছি। আমরা রিলে টাইমার সবগুলো এক্সপ্লেন যুক্ত, কীভাবে কি করছি না করছি সব এখানে মোটামুটি একটা এক্সপ্লেন করা আছে, মোটামুটি অনেক কিছু বর্ণনা করা আছে এখানে রিলে টাইমার এর ম্যাগনেটিক কন্ডাক্টর নিয়ে। তারপর এটার পর আমরা কিভাবে মোটর কন্ট্রোলিংয়ে একটা স্টুডেন্টের কতগুলো সার্কিট করা, যেমন এখানে ১ থেকে শুরু আপনি দেখতেছেন। তাহলে এইভাবে আমরা থিওরিক্যাল এইটা হচ্ছে স্কেমেটিক ডায়াগ্রাম আর এটা হচ্ছে প্র্যাকটিক্যাল যেভাবে হয় সেভাবে সেমভাবে আমরা তুলে ধরার চেষ্টা করছি, মানে প্র্যাকটিক্যাল আকারে যেভাবে হয় সেটা রিলে ডলটার এক্সপ্লেন সহ। এবং দেখেন ম্যাগনেটিক কন্ডাক্টরের এখানে হচ্ছে কন্ট্রোলিং ডায়াগ্রাম প্লাস পাওয়ার এবং কন্ট্রোলিং, এইটা প্র্যাকটিক্যাল যেভাবে হয় সেভাবে আমরা এক্সপ্লেন করেছি। প্রত্যেকটা সার্কিটের আমরা এরকম কি ডায়াগ্রাম করছি, ডল করছি, ডলের পর পাশাপাশি বিভিন্ন লজিকের পাওয়ার ডায়াগ্রাম করছি, কন্ট্রোলিং করছি। অর্থাৎ এইটা যেভাবে আমরা করছি এটা থেকে প্র্যাকটিক্যালি যেভাবে করবো সেভাবে আমরা এক্সপ্লেন করছি সব কিছুতে। এটার বাইরে আপনি দেখেন আমরা এখানে মাত্র দেখেছি কয়টা, ৩ নম্বর সার্কিট, ৩ নম্বর সার্কিট থিওরিক্যাল প্র্যাকটিক্যাল, ৪ নম্বর সার্কিট থিওরিক্যাল প্র্যাকটিক্যাল, ৫ নম্বর, এভাবে প্রত্যেকটা থিওরিক্যাল প্র্যাকটিক্যাল সহ যেভাবে হয় প্র্যাকটিক্যাল যেভাবে হয় সেভাবে আমরা তুলে ধরছি। একটু দেখেন ইনশাল্লাহ আশা করি এই পিডিএফগুলো থেকে যথেষ্ট ভালো কিছু পাবেন আপনারা। তো এইটা এইখানের মধ্যে আমরা এই ডায়াগ্রামে দেখেন কতগুলো ডায়াগ্রাম, ইনশাল্লাহ আমরা 3D একদম যেভাবে প্র্যাকটিক্যাল হয় সেভাবে করা আছে, ঠিক আছে। এগুলো বড় কত বড় বড় সার্কিটগুলো দেখেন আপনি। এইখানে মূলত আমাদের 20টা সার্কিট আছে। তা আরেকটা পিডিএফে 21 নম্বর কন্ট্রোলিং থেকে আমরা এখানে 21 নম্বর কন্ট্রোলিং থেকে আমরা এখানে তুলে ধরছি। দেখেন এইখানে মেন আমরা লজিকের পর অনেকগুলো লজিকের পর আমরা কি করছি, DOL, star delta, star delta forward reverse, star delta reverse forward, এইভাবে আমরা যতগুলো সার্কিট তুলেছি পাওয়ার এবং কন্ট্রোলিং সবগুলো আমরা এখানে মূলত তুলে ধরছি। এইখানে গেল কন্ট্রোলিং পর্যন্ত, তাহলে এখানে প্রায় আমরা 32টা 34টা সার্কিট আমরা তুলে ধরছি। শুধু কন্ট্রোলিংয়ে আমরা এখানে মোটামুটি 34টা সার্কিট তুলে ধরছি। আশা করি এই সার্কিটগুলো আপনাদের উপকার আসবে এবং আমরা এই সার্কিটগুলো সম্পূর্ণ প্র্যাকটিক্যালি ভাবে আপনাদের জুমের মাধ্যমে অনলাইনে নিতে পারি, অফলাইনে নিতে পারি, যেভাবে বলেন ওভাবে আমরা নেওয়ার ব্যবস্থা করছি। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই কোর্সটি করতে পারবে আশা করি। এটার পর আমরা পিএলসি নিয়ে আমরা এখন এই পিএলসি পর্বে দেখেন যথেষ্ট অনেকগুলো সার্কিট আমরা এখানে করেছি। এমন আপনি যদি এক নম্বর সার্কিটটাকে দেখাই, যেমন এইটা হচ্ছে একটা মোটর কন্ট্রোলিং, এখান থেকে কীভাবে পিএলসি হয়েছে, এই পিএলসি থেকে আমরা কীভাবে পিএলসির পাওয়ার ডায়াগ্রাম, হার্ডওয়্যার ওয়ারিং, একদম পাওয়ার ডায়াগ্রাম রিয়েলি 3D আকারে, মানে যেভাবে প্র্যাকটিক্যাল হয় সেভাবে করছি সম্পূর্ণ। আপনি দেখেন এই সেম এক থেকে অনেকগুলো সার্কিট আমরা এখানে তুলে ধরেছি, একটু দেখেন। অবশ্যই এই ডায়াগ্রামগুলো আশা করি ইন্ডাস্ট্রির জন্য অনেক বেশি উপকার হবে। এখানে আমরা 11টা সার্কিট তুলে ধরছি। 11টার পর এখানে আমরা 12 থেকে বাকি ডায়াগ্রামগুলো আমরা এখানে তুলে ধরছি, যেভাবে প্র্যাকটিক্যালি হয় সেভাবে আমরা তুলে ধরছি। এটা হচ্ছে সেম আমরা ওয়ারিংগুলো প্র্যাকটিক্যালি এইভাবেই করব, এইভাবে করব। সম্পূর্ণ ডায়াগ্রামগুলো আমাদের এখানে এক্সপ্লেইন করা, ডায়াগ্রাম করা এবং এক্সপ্লেনের জন্য আমরা ভিডিও সহ মেকিং করতেছি। আলহামদুলিল্লাহ আপনারা যদি সহযোগিতা করেন আমরা অনেক দূর আগে যাবো এগুলো নিয়ে। 22-এর পর থেকে আমরা বাকি সার্কিটগুলো এখানে করে রেখেছি। তো যারা এই পিডিএফগুলো নিতে চান তারা আমাদের সাথে, শুধু আমাদের যারা কোর্স করে তারা এই জিনিসগুলো নিতে পারবে। দেখেন এখানে স্টার ডেল্টা ফরওয়ার্ড রিভার্স লাস্টের দিকে আমরা সে পিএলসিতে করে দেখাইছি সব কিছু, যেটা আমরা প্র্যাকটিক্যালি করছি সেমভাবে আমরা কি সব কিছু করছি। আশা করি যথেষ্ট ভালো কিছু শিখতে পারবেন। এটা লোগো পিএলসিতে গেল।
এবার আমরা ডেল্টা পিএলসিতে সেম অনেকগুলো ডায়াগ্রাম মোটামুটি তুলে ধরছি, একটু দেখেন। আশা করি যথেষ্ট কিছু শেখা যাবে এই পিডিএফগুলো থেকে। এবং এখানে আমরা বলে রাখি বলে এক্সপ্লেনযুক্ত ভিডিও আপনারা আমাদের থেকে কিনে নিতে পারেন, কিংবা এটার বাইরেও অনেকগুলো সার্কিট আমরা অনলাইনে করাবো জুমের মাধ্যমে, অফলাইনেও করতে পারবেন। সবগুলো ডায়াগ্রাম এখানে মোটামুটি এক্সপ্লেন করা আছে। আশা করি এই সার্কিটগুলো আপনাদের জন্য যথেষ্ট উপকারী আসবে এবং মোটামুটি আলহামদুলিল্লাহ চেষ্টা করছি সব কিছু সফলভাবে তোলার জন্য। এর বাইরে আরও একটি পিডিএফ থাকবে এইচএমআই নিয়ে, এইচএমআই এবং মিৎসুবিশি নিয়ে আলাদা আলাদা ওয়ারিং সহ এরকম প্রোগ্রাম থাকবে। টোটাল আমাদের 10টা প্রোগ্রাম হবে। এই 10টা ডায়াগ্রামের মোটামুটি অনেকগুলো প্রোগ্রাম হবে। তো যারা আমাদের ভিডিও কোর্স কিংবা জুম কোর্স, অনলাইন কোর্স কিংবা ডাইরেক্ট পিডিএফগুলো কিনতে চান, তাহলে তারা আমাদের মোটামুটি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।